রংপুর জেগে উঠেছে রংপুরকে আর বৈষম্যের মধ্যে ফেলানো যাবে না এই পানি ন্যায্য হিসা ইনশাল্লাহ আমরা আদায় করে ছাড়ব প্রিয় ভাইরা পানি পানি কখনো মারণাস্ত হতে পারে না পানি কখনো যুদ্ধাস্ত হতে পারে না একমাত্র সারা এই ভারত দেখিয়ে দিল পানিকে তারা মারণাস্ত্র হিসেবে ব্যবহার করেছে পানিকে তারা যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করেছে কতটুকু অমানবিক হলে কাজটুকু তারা করতে পারে ইতিহাস মনে করিয়ে দেয় এখন থেকে অনেক বছর আগে ইসলামের ইতিহাস যারা জানেন যারা পড়েন এই পানি দিয়ে এই অভাবে আমাদের প্রিয় প্রিয়ন মোহাম্মদ নাতি যাদেরকে কষ্ট দেওয়া হয়েছিল যারা যারা নিহত হয়েছিল করেছিল সারা হয়েছিলেন বাংলাদেশকে শুধু তিস্তা নয় সারা বাংলাদেশের চুয়ান্নটি অভিন্ন নদীর পানি বন্ধ করে দেওয়া হয়েছে তিস্তা তো একটা আমাদের একটা উদাহরণ মাত্র সারা বাংলাদেশের পানি কিন্তু তারা বন্ধ করে দিয়েছে তারা তিস্তা বন্ধ করেছে বন্ধ বন্ধ করেছে করেছে আরো বহু নদী আমার সামনে আছে না বলতে পারবো না চুয়ান্নটি অভিন্ন নদীর পানি তারা বন্ধ করে দিয়েছে এ নিয়ে আমরা অনেক আগেই এই পানি হিসেবে আদায় করতে পারতাম যদি হাসিনার মতো একটা চালু সরকার বাংলাদেশে না আসত এই পান নিয়ে কোন কথা তারা কোনদিন বলে নাই আমরা বলছি আর আরেকজন লোক বলেছিল আমি আজকে তাকে স্মরণ করি এই তিস্তা পারের মানুষের ভাইদের সামনে সে আমার আরেক পরম সিনেমায় ইলিয়াস ইলিয়াস আলী সিলেটের আমার মনে হয় মতই বয়সে ছিল বোধ তো এই করা হলো হত্যা করা হলো শুধু সুরমার বাদ নিয়ে সে প্রতিবাদ করেছিল আমি সবার সামনেই দুলিকেও সাবধান করব ওই যেন একটু সাবধান থাকে কারণ ভারত কখনো এই ধরনের প্রতিবাদী মুখ সহ্য করতে পারে না আমরা চোখের পানিতে কারো কাছে কিছু চাইব না আমরা চাই না না আমরা হিসাবের পাওনা চাই আমাদের হিসাবের পাওনা দিতে হবে আজকে না হোক কাল কাল না হয় পরশু দিতে হবে যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলন থামবে না শুধুমাত্র আমরা একটা সরকার অপেক্ষায় আছি যেই সরকার আমাদেরকে দেশের মানুষের কথাকে বুঝতে পারবে মানুষের ভাষাকে বুঝতে পারবে যেই সরকার মানুষের দাবি দেওয়াকে পূরণ করার মতো সক্ষমতা রাখবে কিছুদিন আগে যেই সরকার ছিল সে কখনোই এই দাবি দেওয়া কখনোই পূরণ করার মতো সক্ষমতা রাখত না রাখলেও যেহেতু তার ক্ষমতায় থাকতে হবে সেহেতু সে সেগুলো পূরণ করার চেষ্টাও করতো না